আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। সাবিরুল সালাম চ্যানেলে থাকার জন্য সবাইকে স্বাগতম। সবাইকে বলতেছি আজকে আমরা শিখব আরবি উনত্রিশ হরফের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হরফ আলিফ লেখা। আলিফ লিখতে হয় কেমন করে সেটা আমি সুন্দর করে সবাইকে শিখাবো। তার আগে আমরা একটা বিষয় খেয়াল রাখবো, আমরা আরবি যারা লিখতে পারি না বা যারা প্রথম প্রথম শিখতেছি বা যারা ওস্তাদ আছি, যারা ছাত্রদেরকে লেখার ক্ষেত্রে হিমশিম খেয়ে যায়, তাদের জন্য আজকের ক্লাসটা খুব ইম্পর্টেন্ট। তাই সবাই মনোযোগ দিয়ে আমার ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। আমরা আরবি লেখার ক্ষেত্রে সর্বপ্রথম যে মেন বিষয় হচ্ছে সেটা হচ্ছে চক। চক আমরা কি পরিমাণ সাইজ নেব, আপনার যদি চক যদি পরিমাণ মতো সাইজ মতো নিতে পারি বা চক সঠিকভাবে ধরতে পারি, তাহলে আপনার আরবি নাইনটি পার্সেন্টের মধ্যে আপনার হাফ লেখাটা চলে আসবে চক ধরার মধ্যেই। আপনার পনেরো পার্সেন্ট লেখা চলে আসলে আপনার চক ধরার মধ্যে। চক ধরার আগে প্রথমে শিখতে হবে সবার ক্ষেত্রে। আমরা চক ধরবো কিভাবে দেখেন, যখন আমরা কোনো হরফ লিখি আরবি উনত্রিশ হরফের মধ্যে যখন আমরা কোনো এক হরফ লিখবো, একটা একক মুফরাদ হরফ লিখবো, সেখন আমরা চকটা সাইজটা বড় নেব আকারে, চকটা মাঝখানে ভাঙবে, তিন অঙ্গ একটা অঙ্গ নেবো বড় করে। এই যে বড় সাইজের চকটা নিলাম। এরপর সামান্য করে একটু ঘষা দিয়ে, ঘষা দেওয়ার পর তারপর আমরা চকটা নেব। এরপর যখন আমরা ছাত্রদেরকে হরফটা লেখা শেখাবো, আপনারা খেয়াল করবেন, দেখেন আমি চকটা ধরছি কেমন করে, দুই আঙ্গুল নিচে বড় এই বৃদ্ধাঙ্গুলটা উপরে নিচে, এইভাবে আপনারা চক ধরাটা আমার খেয়াল করবেন। এরপর দেখেন আমি চকটা ধরছি একটু কস করে, ডানে কস হালকা। আর আরবি লেখা সবসময় ডান দিক থেকে লিখবে, এটা খেয়াল রাখবে। আর ডানে সবসময় কি কস করে রাখবে, ডানে কস, হালকা একটু ডানে কস। এইবার ডানে কস যখন লিখবো আমাদের লেখা দেখেন আপনা আপনি চকটা ঘুরে এই এই যে আপনা আপনি চক সোজা হয়ে যাবে। এই জন্য সবসময় চকটা একটু ডানে কস রাখা। আর একটা বিষয় ইম্পর্টেন্ট, যখন আমরা ছাত্রদেরকে লেখাবো, ধর আপনি নার্সারি প্রথম শ্রেণীর ছাত্রদেরকে যখন আমরা চক সিলেটে লেখাবো, সিলেটে তখন আপনি মুখ দিয়ে একটা ব্রিথ একটা উচ্চারণ করতে হবে যে বাবারা দেখো আমার লেখা কোন দিক থেকে কোন দিকে যেতেছে। সবাই আপনি লিখবেন, বলবেন, আপনি বলবেন, আপনার সাথে সাথে আপনার ছাত্ররাও বলবে আমার হাতটা উপর দিক থেকে নিচের দিকে যেতেছে। এবার বলতে থাকবে। আবার আমার হাতটা উপর দিক থেকে নিচের দিকে যেতেছে। এইবার আপনি পাঁচবার সাতবার করে লিখবেন। এরপর একবার একটা বড় করে লিখে আপনি লেখাটা আপনার ছেলে বোর্ডে লেখা থাকবে, বাচ্চাদেরকে আপনি লেখার আদেশ দিবেন যে তোমরা সবাই স্লেটে লেখো একটা সুন্দর করে। এরপর দেখবেন আপনার ছাত্রদের প্রতি খেয়াল রাখবেন, হেঁটে হেঁটে খেয়াল করবেন কেমন করে লেখছো। এবার লেখা দেখবেন অনেকজন বাঁকা তারা করে লেখছে, আপনি কি করবেন স্লেটের এক পাশে সুন্দর করে একটা স্লেট লিখে দেবেন। একটা লিখে দেওয়ার পর এবার বারবার ওটা স্লেট মুছবে, পরিষ্কার করবে, আবার লিখবে, পরিষ্কার করবে, আবার লিখবে। এইভাবে পাঁচ পাঁচ থেকে সাত মিনিট লেখাবে শুধু আলিফই। আলিফের মেহনতটা একটু আপনাদেরকে বেশি করতে হবে, যেহেতু আপনার উনত্রিশ হরফের মধ্যে আলিফটা ইম্পর্টেন্ট। আপনার আলিফ যদি ঠিক হয়ে যায় বাদ বাকি হরফগুলো আপনা আপনি ঠিক হয়ে যাবে। এই জন্য আলিফটা একটু সুন্দর করে লেখার চেষ্টা করাবেন, বেশি করে একটু মেহনত করবেন আলিফের প্রতি।
যখন দেখবেন মোটামুটি আলিফটা কিছুটা চলে আসছে ছাত্রদের মাঝে, তারপর আপনি কি করবেন, সবাইকে বলবেন সিলেটটা পরিষ্কার করুন। সবাই সিলেট পরিষ্কার করে ফেলে দিল। এরপর আপনি সিলেট যখন পরিষ্কার করবে, এবার আপনার কাজ হচ্ছে আপনি প্রথমে যে চকটা একটু বড় নিচ্ছেন তার চেয়ে হাফ সাইজ একটু ছোটো সাইজ নেবেন। ছোটো সাইজ নেওয়ার পর এবার আপনি সুন্দর করে এক লাইনে এক এক ঘর নেবেন। এই যে দাগ যে থাকে দাগের এক ঘরে নেবেন, লিখবেন আলিফ, লিখবেন আর মুখে উচ্চারণ আলিফ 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 আলিফ। এইবার পাঁচটা আলিফ লিখবেন এক লাইনে। পাঁচটা আলিফ লেখার পর আপনার ছাত্রদেরকে আদেশ বলবেন আপনারাও ডান দিক থেকে লিখতে থাকেন, পড়তে থাকেন, লিখতে থাকেন, পড়তে থাকেন। এবার ছাত্ররা আবার এক আলিফ আলিফ লিখবেন আর পড়বেন এক লাইনে পাঁচটা করে। কিসের কী কারণে? ছোটো ছোটো লেখাও শিখতে হবে, কেননা যখন আমরা সূরায় যাবো, সানা যেটা লিখতে যাবো, সেখন আমাদেরকে ছোটো ছোটো করে লিখতে হবে। এই জন্য আমরা শুরু থেকে ছোটো লেখাবো এইভাবে। বিশেষ করে আপনি বোর্ডে যখন লেখাবেন না, ছাত্ররা যখন সিলেটে লিখবে, অনেক ছাত্ররা বোঝে না সিলেটে লেখা আসে, এই জন্য আমরা সিলেটও সুন্দর করে ধরা শিখে দেবো। দেখেন সিলেট ধরার নিয়ম হচ্ছে ছাত্রদেরকে প্রথমে বলে দিবেন বাম হাতে সিলেট রাখবে, বাম হাতে এইভাবে বরাবর করে সিলেট ধরবে। যখন এই যে সুন্দর করে চক নিয়েছে না, প্রথমে যদি বড় লিখতে চাই তাহলে হালকা একটু বড় চকটা নিয়ে এই যে এইভাবে একটা বড় করে আলিফ লিখবে। এই যে দেখছেন আপনা আপনি হয়ে গেল, এই যে এই যে এইভাবে। আর যদি আমরা ছোট যখন লিখতে চাই তাহলে সিলেটটা পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পর আপনি এই যে সুন্দর করে ডান দিকে ক্রস করে ধরে টান দিলে আলিফ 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 আলিফ, এইভাবে আলিফ লিখবো। এইভাবে মোটামুটি যদি আপনারা কয়েকদিন চার চার থেকে পাঁচ দিন যদি আলিফের উপর মেহনত করেন, ইনশাআল্লাহ আলিফ সবার লেখা সুন্দর হয়ে যাবে, আপনারাও ঠিক এইভাবে লিখতে পারবেন। তো আজকের মধ্যে এত দূরই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার কাছে দোয়া রইল। আপনার যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম।